আমার মতো যারা পর্দা করেন এবং যারা হিজাব ক্যারি করেন, আজকে তাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট দেখাবো, আর এগুলো দেখলে আপনাদেরও ভালো লাগবে।
Flashback.
অবশেষে আমি আমার পার্সেলটা পেয়ে গেলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন, পার্সেলটা আমার ছেলেকে দিয়ে নিয়ে এসেছি। নিচে যেহেতু ডেলিভারি ম্যান ছিল, আর আমার আসলে পেজ থেকে বলা ছিল যে আমি প্রোডাক্টটা চেক করে নিব, এর জন্য আমি আগে প্রোডাক্টটা খুব সাবধানের সাথে খুলে আমি চেক করে নিচ্ছিলাম যে ভিতরে সব কিছু ঠিকঠাক আছে কি না। আর আপনারাও অনলাইন থেকে কোনো কিছু কেনার সময় অবশ্যই এই কাজটা করবেন, ডেলিভারি ম্যানের সামনেই সব কিছু চেক করে নেবেন। এতে হবে কি, কোনো প্রোডাক্টের সমস্যা থাকলে আপনি সেটা রিটার্ন করে দিতে পারবেন, এখানে ঠকার কোনো চান্সই নেই। আমরা অনেকে না জেনেই এই জিনিসগুলো করে থাকি, আর অনলাইনে যারা বিজনেস করে তাদেরকে ব্লেম দিয়ে থাকি। আর আমি কিন্তু প্রচুর কেনাকাটা করি অনলাইন থেকে, যেহেতু বাইরে খুব কম যাওয়া হয় সেজন্য অনলাইনেই কেনাকাটাটা বেশি করতে হয়। আর এখনকার যুগে কেনা অনলাইনে কেনাকাটা করে বলেন তো। তো যাই হোক, আমি সব কিছু একটু চেক করে নিয়ে তারপরে আমি ডেলিভারি ম্যানকে তার টাকাটা দিয়ে বিদায় করে দিলাম। তো এই তো এখন আমি এগুলো খুব সুন্দর করে পরে পরে দেখব যে আসলে জিনিসগুলো আমাকে কতটা মানালো, কতটা সুন্দর লাগলো। তো এই তো ফার্স্টে আমি এই হাত মোজাটা পরবো। আসলে হাত মোজা তো অনেক রকমই আছে, তো আমি একটু স্টাইলিশ কিনতে চাচ্ছিলাম, একটু ভিন্ন ধরনের কিনতে চাচ্ছিলাম। অ্যাজ ইউজুয়াল ওগুলো পরতে পরতে মোটামুটি বোর লাগতেছিল, আর যেহেতু এগুলো চোখের সামনে পড়ে গেল, খুবই এক্সক্লুসিভ লাগছিল, এর জন্য আমি অর্ডারই করে দিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, তাই না? আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। তো এই ডিজাইনটা আমি আগে হাতে পরে নিলাম। এটা নেটের মধ্যে দেখতে খুবই সুন্দর ছিল, আর এগুলো কিন্তু ফ্লেক্সিবল, যে কারো হাতেই কিন্তু এগুলো অনায়াসে ঢুকে যাবে। আর এই তো এটা ছিল সবচাইতে পছন্দের হাত মোজা আমার, তো এটাও আমি পরে ফেললাম। আর এই তো এটা কিন্তু ফিশ নেটের মতো দেখতে খুব খুব সুন্দর লাগছিল। আর দেখতেই পাচ্ছেন আমি এটা হাতে দেওয়ার পরে কতটা সুন্দর লাগতেছে দেখতে। তো যারা আমার মতো পর্দা করেন তারা কিন্তু এইরকম হাত মোজাগুলো কিনে নিতে পারেন। আর যেহেতু আমার ম্যাক্সিমাম বোরখার রং হচ্ছে কালো, তাই আমি কালো রঙের মোজাগুলোই বেশি অর্ডার করেছি। আর কালো দেখতে কিন্তু ভালোও লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন, এটা হলো আরেকটা মোজা, এটাও খুব সুন্দর, এটাও আমি এখন পরবো। এটা হলো আরেক রকম স্টাইলের। তো এই তো এটা হলো খুব সুন্দর, দেখেন হাতগুলো কি সুন্দর বের হয়ে আছে। চাইলে কিন্তু এভাবে খাওয়া দাওয়া করা যাবে, হাত মোজাটা আমার খুলতেও হবে না কষ্ট করে। তো এটাও খুব ভালো লেগেছে আমার কাছে। তো এই তো এই সুন্দর সুন্দর মোজাগুলো আমি নিয়ে নিয়েছি। আর আমি কোন পেজ থেকে নিয়েছি সেটাও আপনাদেরকে আমি মেনশন করে দিব।
আর এই সুন্দর সুন্দর মোজাগুলো আপনারা পেয়ে যাবেন চায়না সক্স বিডি থেকে। হ্যাঁ, এই তো আমি পেজটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা এই পেজে গেলেই কিন্তু এই সুন্দর সুন্দর মোজাগুলো পেয়ে যাবেন। আর এই তো দেখতে পাচ্ছেন, এই একটা আমি পায়ের মোজা নিয়েছিলাম, এটা ছিল ফিশনেটের মধ্যে। আর এটাও কিন্তু দেখতে অনেক এক্সক্লুসিভ ছিল, অনেক সুন্দর ছিল। তো আপনারা চাইলেও কিন্তু আপনাদের পছন্দ মতো সেখান থেকে নিতে পারেন। আরেকটা কথা বলি, আমি কিন্তু এখানে কোনো পেড রিভিউ দিতে আসি না, আমি অনেস্ট রিভিউ দিয়েছি, নিজের টাকা দিয়ে কিনেছি। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। সো কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।